আসসালামু আলাইকুম। সদরঘাট থেকে মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঢাকা টু মতলবের একমাত্র launch M V Green Water seven. এটি প্রতিদিন দুপুর আড়াইটা থেকে সদরঘাট থেকে ছেড়ে যায় এবং ভোর সাতটা তিরিশ মিনিটে মতলব থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়ে। গ্রীণ ওয়াটার সেভেন লঞ্চের ভ্রমণ ভিডিও শীঘ্রই আমার চ্যানেলে আসছে। দেখতে আমার চ্যানেল লঞ্চ অ্যাডভেঞ্চার বিডিতে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন। এটা কি?